আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় ১০ই মহরমের বিশেষ ঘটনাবলী এবং কারবালার রক্তাক্ত ইতিহাস। ১০ই মহরম, যা আশুরা নামে পরিচিত, ইসলামে একটি গুরুত্বপূর্ণ দিন। এই দিনে কারবালার যুদ্ধে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীদের শাহাদাত বরণের ঘটনা ঘটে। এটি মুসলিম, বিশেষ করে শিয়া সম্প্রদায়ের জন্য শোকের দিন। হিজরি বর্ষপঞ্জির প্রথম মাস মহরম তাৎপর্যমণ্ডিত একটি মাস। একই সঙ্গে এই দিনে আরও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে বলে বিশ্বাস করা হয়, যেমন কারবালার যুদ্ধ। ৬১ হিজরির ১০ই মহরম ফোরাত নদীর তীরে কারবালা প্রান্তরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু ও তার ৭২ জন সঙ্গীকে ইয়াজিদ বাহিনীর হাতে নির্মমভাবে হত্যা করা হয়। এই যুদ্ধ ইসলামের ইতিহাসে একটি শোকাবহ ঘটনা হিসেবে বিবেচিত। শিয়া মুসলিমরা এই দিনটিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর শাহাদাত স্মরণে শোকের দিন হিসেবে পালন করে। আসমান জমিন সৃষ্টিসহ পৃথিবীতে অনেক স্মরণীয় ও যুগান্তকারী ঘটনা এ মাসের ১০ তারিখে অর্থাৎ পবিত্র আশুরার দিন সংঘটিত হয়েছিল। আকাশ, জমিন, পাহাড়, পর্বত সব কিছু সৃষ্টি। ২. আদম আলাইহি ওয়াসাল্লামের সৃষ্টি। নূহ আলাইহি ওয়াসাল্লাম মহাপ্লাবন শেষে জুদি পাহাড়ে অবতরণ। ৪. হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম নমরুদের প্রজ্বলিত অগ্নিকুণ্ড থেকে মুক্তিলাভ। দীর্ঘ ১৮ বছর রোগ ভোগের পর হজরত আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম এর দুরারোগ্য ব্যাধি থেকে মুক্তিলাভ। ৬. হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর রাজত্ব দান। হজরত ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে ৪০ দিন পর দজলা নদীতে মাছের পেট থেকে উদ্ধার। ৮. হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ফেরাউনের কবল থেকে রক্ষা। হজরত ঈসা আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীতে আগমন এবং জীবতাবস্থায় আসমানে উত্তোলন। ১০. হজরত ইদ্রিস আলাইহি ওয়াসাল্লামকে আসমানে উত্তোলন। ১১. হজরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে বিশেষ সম্মানে ভূষিত। ১২. খায়বার যুদ্ধের বিজয় অর্জন। ১৩. মাদায়েন এবং কাদিসিয়ার যুদ্ধে বিজয় অর্জন। ১৪. হজরত আদম আলাইহি ওয়াসাল্লামের জান্নাতে প্রবেশ। ১৫. হজরত আদম আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত থেকে দুনিয়ায় প্রেরণ এবং গুনাহ মার্জনার পর তার সঙ্গে হাওয়া আলাইহি ওয়াসাল্লামের পুনঃসাক্ষাৎ লাভ। হজরত নূহ আলাইহি ওয়াসাল্লামকে তুফান ও প্লাবন থেকে পরিত্রাণ প্রদান। ১৭. হজরত সোলাইমান আলাইহি ওয়াসাল্লামকে হারানো বাদশাহী ফিরিয়ে দেওয়া। ১৮. হজরত ইয়াকুব আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক হারানো পুত্র হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ লাভ। ১৯. প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফে আগমন।
২০। হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু এবং তার ৭২ ঘনিষ্ঠজন স্বৈরশাসক ইয়াজিদের সৈন্য কর্তৃক কারবালা প্রান্তরে নির্মমভাবে শাহাদত বরণ। আল বিদায়া ওয়ান নিহায়া ১১৩২। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।